এই মিডিয়ার ভাইয়েরা, 40 ঘন্টা যে এই আটহাজারীর মধ্যে বাফেরে যে লাকি দিল, ফোয়াছা যে কবর দিত ন দিল, ইয়ান দুনিয়ারে দেখাবি। আজি আঁরার লাই দুঃখ। আটহাজারীর মধ্যে 40 ঘন্টা লাই দিয়ে দে বাফেরে। হ ঘন্টা? 40 ঘন্টা লাকি দিয়ে দে ফোয়ালে। কবর দিত ন দের দে, জাগার ভাগের লাই। কিরে ন দেখো? প্রতিবেদন অইতো, সি প্লাস তো অইয়ে। হ ঘন্টা? 40 ঘন্টা বাফেরে লাকি দিয়ে দে। আইরে বদনসিব। আয় হায় হায় হায়। ন খাই, ন দাই, ফিট জ্বালাই। নিজে খানা ন খাই, ফোয়াছারে খাবাইয়ে দে, জিরোত্তুন হিরো বানাইয়ে দে, এ রক্তর ফোড়া ফোয়াগুনরে এত্তর গেঁড়ি মোটা গরিয়ে দে, এ মাইয়াফোয়ালে কবর দিতে দেব না বাবাকে, আগে জায়গা বুঝাই দিতে হবে।
বদনসিব।
হায় রে রে রে, দুঃখ আই গেইয়ে গই, সমস্ত ফোয়াছার উদ্দি অনীহা আই গেইয়ে গই, এইল্লা ফোয়া থনত্তুন নিজে একলা থাকন বড় আফজল। টিঁয়াগুন ফোয়াছারে ন দি, এগুন আল্লার ঘরত দিয়েরে গেইয়ে, দিয়েরে মরি গেলে আরো লাভ বেশি অইতো। ফোয়াছা ন থাইলে কমপক্ষে আল্লার ঘরত্তুন মসজিদ মাদ্রাসাত্তুন সোয়াব এগুন কবরত ফোঁইছতো। আর শেষকালে এইল্লা বেইজ্জত অওয়া ন ফইত্তো। শিল্পপতি, শত শত কোটি টিঁয়ার মালিক। কাবা শরীফের গিলাফ ধরিয়েরে হাঁদের দে। আল্লাহ, আঁত্তু উগ্গুয়া ফোয়া আছে, ইতে অই গেইয়ে দে হিরো উঞ্চি ট্যাবলাইট। বুঝছো? এহন আঁর সমস্ত জীবন দুঃখ হষ্ট গরি টিঁয়া হামাই দে এগুন বৃথা অই গেইয়ে গই। কারণ ফোয়া যেত্তে হিরো উঞ্চি অই গেইয়ে গই, গোটা জীবন বৃথা ন? উন ন মাতর কা? ইবা কাবা শরীফর টিঁয়ার লাই আর ন হাঁদের। আল্লাহ, আঁর ফোয়াউয়া ভালা গরি দিলে, আঁই ধন সম্পদ ন চাই, ফোয়াউয়া ভালা গরি দিলে কমপক্ষে আঁর ইজ্জত্তান বাঁচিবো। বড় গরি হ। ঠিক নে? ইয়াল্লা আঁর নবী হদ্দে, আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। হনো উগ্গুয়া মা বাফে যদি উগ্গুয়া নেককার ফোয়া দুনিয়াত লাই যাইত্তের গি, আল্লাহওয়ালা উগ্গুয়া ফোয়া লাই যাইত্তের গি, ধনওয়ালা ন, দিলওয়ালা, দিনওয়ালা, হ না? দিনওয়ালা উগ্গুয়া, আল্লাহওয়ালা উগ্গুয়া ফোয়া যদি দুনিয়াত লাই যাইত ফারিগো দে অয়, মরিবার দের কবরস্থানত যেত্তে তোঁয়ারে দি ফেলে গিয়ে, আঁর বাফ কেনে মরি গেল গই, আঁর মা কেনে মরি গেল গই, যাইয়েরে এক্কানা জিয়ারত গরি। কবরস্থানত যাইয়েরে শুধু থিয়াইয়ে দে, মা বাফরে মহব্বত গরি জিয়ারত গরিবার লাই। আলহামদু শরীফ যেত্তে শুরু গরি গিয়ে, কুলহু আল্লাহ শরীফ যেত্তে শুরু গরি গিয়ে, দরুদ শরীফ যেত্তে শুরু গরি গিয়ে, মুহূর্তত আল্লায় বলে মা বাফর 40 দিনর কবর আজাব মাফ গরি দিয়ে। বছরকে বছর যার গই দে, টিঁয়া ফাইয়েরে ডলারে কলার বদলি গিয়ে, কিন্তু মা বাফর কবরস্থানর খবর ফইয্যন্ত ন লদ্দে এইল্লা বউত বেফুয়া ফোয়া অল আছে। আছে তো ন, আজকে দুঃখের সাথে বলতে হয়, আটহাজারীর মধ্যে 40 ঘন্টা লাই দিয়ে দে বাফেরে। হ ঘন্টা? 40 ঘন্টা লাকি দিয়ে দে ফোয়ালে। কবর দিত ন দের দে, জাগার ভাগের লাই। কিরে ন দেখো? প্রতিবেদন অইতো, সি প্লাস তো অইয়ে।
হ ঘন্টা? 40 ঘন্টা বাফরে লাকি দিয়ে দে। আয়রে বদনসিব, আয় হায় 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 হায়। ন খাই, ন দাই, ফিট জ্বালাই। নিজে হানা ন খাই, ফোয়াছারে খাবাইয়ে দে, জিরোত্তুন হিরো বানাইয়ে দে, এ লক্তর ফোড়া ফোয়াগুনরে এত্তর গেড়ি মোটা গরিয়ে দে, এ মাইয়াফোয়ালে কবর দিতে দেব না বাবাকে, আগে জায়গা বুঝাই দিতে হবে।
বদনসিব।
হায় রে রে রে, দুঃখ আই গেইয়ে গই, সমস্ত ফোয়াছার উদ্দি অনীহা আই গেইয়ে গই, এইল্লা ফোয়া থনত্তুন নিজে একলা থাকন বড় আফজল। টিঁয়াগুন ফোয়াছারে ন দি, এগুন আল্লার ঘরত দিয়েরে গেইয়ে, দিয়েরে মরি গেলে আরো লাভ বেশি অইতো। ফোয়াছা ন থাইলে কমপক্ষে আল্লার ঘরত্তুন মসজিদ মাদ্রাসাত্তুন সোয়াব এগুন কবরত ফোঁইছতো। আর শেষকালে এইল্লা বেইজ্জত অওয়া ন ফইত্তো। হ ঘন্টা লাই দিয়ে দে? এই মিডিয়ার ভাইয়েরা, 40 ঘন্টা যে এই আটহাজারীর মইধ্যে বাফেরে যে লাকি দিল, ফোয়াছা যে কবর দিতো ন দিল, ইয়ান দুনিয়ারে দেখাবি। আজি আঁরার লাই দুঃখ। ইয়াল্লাই আঁর নবী হদ্দে মালদার ন অইয়ো, দিনদার অ। মালদার ন অইয়ো, আঁর নবী হদ্দে কি অ?
দিলদার অ।
দিনদার, দিলদার ন, দিনদার, আল্লাহওয়ালা।
আল্লাহওয়ালা।
ঠিক না? কোরআন শরীফত কি কর? ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আল্লাহর কোরআনে কদ্দে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন, শিল্পপতির মাল, ওয়ালা বানুন, তার ছেলে মেয়ে কোনো কাজে আসবে না। বুঝইন না পারি? কোটিপতি, হাজার কোটি, শত কোটি টিঁয়ার মালিকর টিঁয়া ফইসা হনো হামত ন আইবো, ফোয়াছা হনো। কিয়া? টিঁয়াগুন বেগ্গুন হারামর ফইসা দেই। মারটি। ওই বুড়া বুড়ি অলে হইয়ে, মুরব্বি অলে, হদ্দে উগ্গো শৈল মাছ, অলি মাছ এরি। উগ্গো শৈল মাছ বড় অইবার লাই, উগ্গো বোয়াল মাছ বড় অইবার লাই, বউত ছোড ছোড মাছরে খাই ফেলায়। উন্না মাতার গা। শৈল মাছ বড় অইবার লাই বউত ছোড ছোড মাছ অলরে। এ বড় বড় কোটিপতি, শিল্পপতি অইয়ে দে, এগুন এন অই গেইয়ে দে না? বউত মানুষরে দুনিয়াত্তুন ওই উইতর ঢুইক্কে কবরত গলাই দিয়ে। বুইজ্জো? ঠিক না? বড় বড় শিল্পপতি, কোটিপতিত্তুন গরিব মানুষ। বড় বড় শিল্পপতি, কোটিপতিত্তুন গরিব মানুষ। আঁর নবী কইয়ে দে 500 বছর আগে বিয়াস্তত যাইবো। উইতারা হিসাব দিতে দিতে কিয়ামত চলিবো, আর গরিব মানুষ অল 500 বছর আগে হড়ে যাইবো গই? বড় গরি হ। সুবহানাল্লাহ। বিরক্তি লাইগ্যে না? এগুন ওয়াজ গরগি দে ওয়াজ। ও বিরক্তি লাগের না? তইলে ভাই অল, মুরব্বি অল, ওয়াজ অই গিয়ে গই। দরকারি ওয়াজ। তইলে বন্দার হক বন্দা মাফ ন গইল্লে আল্লাহ কি গইত্তো ন? তার হনো এবাদত 100 বার হজ গইল্লেও তার হনো হজ আল্লাহর দরবারত কবুল ন অইতো। ইয়াল্লাই বন্দার হক বন্দারে দি ফেলো, ভাই অলে হক থাইলে দি ফেলাইয়ো, বইন অলে হক ফাইলে দি ফেলাইয়ো।
ভাই অলে হক ফাইলে দি ফেলাইয়ো, বইন অলে হক ফাইলে। কোরআন শরীফর দলিল সূরা আলে ইমরান। সূরা আলে ইমরান আয়াত অইলদে 87, সূরা নেসা আয়াত অইলদে 99। ওয়ারিশ ঠকানো ব্যক্তির এবাদত, রিয়াজত, হজ, যাকাত আল্লার দরবারত কি অইতো ন? কবুল অইতো ন। ইয়াল্লাই বইন অলে যদি হক ফাই থাকে, ডাকিয়েরে দি ফেলাইবে। কারণ তোঁয়ার ফোয়ালে দিতো ন, তুঁই একজনে দিলে চুবি যাইবো গই। ফোয়ালর দিয়ুম দিয়ুম হই যদি দুরুই মরি যাস গই, এহন তোত্তু ফোয়া অইলদে 250। ফোয়া মাইয়া হইবো। এহন আর এই হক এগুন লইবার কোনো সুযোগ আছে না? নাই। তইলে ভাই অল, মুরব্বি অল, হক দি ফেলাইয়ো। নইলে বাঁচিবার কোনো সুযোগ। কেত্তুন কেউ 4 আঙ্গুল জাগা ঠেলি খাই ফেলাইয়ো, হ আঙ্গুল? উন ন মাতের কা? মরিবার দেরে ভাই, জুলুম গরি লই ফেলাইস দেরি, ক্ষমতা আছে, ফোয়াল আছে, ক্ষমতা আছে। 4 আঙ্গুল জাগা, আর বেশি ন হই দে, মাত্র 4 আঙ্গুল। মরিবার দের ফাতাল ফইয্যন্ত আল্লাহ হিসাব গরি বলে, গোডা জাগা তোর ফিডর উদ্দি তুলি দিবো দে, আর ঠেলিবি নি হ। এহন তে মরিবার দের জাগার ভাগ লইন্যে ওয়ারিশ বার অই গিয়ে গই, ফিডার ভাগ লইন্যে কেউ আছে না? তুই এল্লাই মরিবার আগে জাগা ন ঠেলিয়েরে নিজরে নিজে ইমানদার হিসাবে কবুল গরো। বড় গরি কও না। বাস, হক।